বিমানবন্দরের খুব কাছাকাছি মাইলস্টোন স্কুল নামে একটি স্কুলে সেই বিমানটা দুর্ঘটনায় কবলিত হয় এবং ওখানে নিপতিত হয়। তো যেহেতু স্কুল, স্বাভাবিকভাবেই এখানে অনেক ছাত্রছাত্রী এবং আশেপাশের হয়তো অনেক অভিভাবকও থাকতে পারে। তো অনেকেরই এখন এই হতাহতের খবর পাওয়া গিয়েছে। এই পর্যন্ত আমার জানা মতে দশ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, হয়তো এই সংখ্যা আরও বাড়তে পারে। এটা আমাদের জন্য অনেক একটি হৃদয় বিদারক এবং দুঃখজনক ঘটনা এই জাতির জন্য।
Bangladesh এর প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
তো তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং আত্মার শান্তি কামনা করি। আর এ বিষয়ে যে রাষ্ট্রীয়ভাবে এবং বিমান বাহিনী এবং সামরিক বাহিনীর পক্ষ থেকে তদন্ত হবে ঘটনা দুর্ঘটনা, তারপরে হয়তো আমরা কারণগুলো জানতে পারবো। আমরা সবাই শোকাহত এবং এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সেই জন্য আমরা সবাই কামনা করি। এই জাতীয় একটি দুর্ঘটনায় যারাই হতাহত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য সকল মানুষকে, রাজনৈতিক দলের নেতাকর্মীকে এবং সকল শ্রেণী পেশার মানুষকে পাশে দাঁড়ানোর জন্য আমরা আহ্বান জানাই। আমরা নিজেও নিজেরাও আমাদের যা কিছু সহযোগিতার প্রয়োজন অবশ্যই আমরা সেটা করব, তাদের পাশে থাকব।